হরে কৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন আপনারা। সন্তান জন্ম দেওয়াটাই কি সবথেকে বড় কিছু? আপনি জন্ম দিলেন কিন্তু সংস্কার যদি নাই দিতে পারেন তাহলে লাভটা কি আছে? বাবা মা হওয়া অতটা সোজা নয়। যদি আমরা কেউ ভাবি যে বাবা মা হওয়া খুব সহজ, এটা ভুল ধারণা। বাবা মা হওয়ার জন্য বেসিক কিছু কোয়ালিফিকেশন প্রয়োজন। যারা ভাবে না যে টাকা খরচা করলেই বাচ্চাকে মানুষ করা সম্ভব, আদতে কিন্তু তা নয়। টাকা খরচা করলেই কখনো বাচ্চাকে মানুষ করা যায় না। এখন মানে প্রত্যেকটা জিনিসকে এইভাবে দেখা যায় আর্টিফিশিয়াল, যে আমি একটা বাচ্চা জন্ম দিলাম, তো সেই বাচ্চাকে ভরণ পোষণের জন্য প্রচুর পরিমাণে অর্থ প্রয়োজন, তাকে ভালো স্কুলে পড়াতে হবে, ভালো কলেজে তাকে পড়াতে হবে, ভালো একটা ডিগ্রি তাকে অর্জন করাতে হবে, এর জন্য প্রচুর পরিমাণে খাটতে হবে। তো এই যে একটা ইন্টেনশন যে আমি আজকে তাকে যদি ভালোভাবে তৈরি করতে পারবো না, আমার ভবিষ্যৎটা খুব স্ট্রং হবে, বৃদ্ধ বয়সে সে আমার খুঁটি হবে, এই জায়গাটাই হচ্ছে বর্তমান বাবা মাদের সবথেকে বড় ভুল জায়গা। একটা কথা আপনি মনে রাখবেন, স্বার্থ নিয়ে যদি কোনো কিছু করবেন তার রিপিটেশনটা সেইভাবে আপনার কাছে আসবে। আপনি যেরকম স্বার্থ নিয়ে তাকে বড় করেছেন, সেও স্বার্থের জন্য আপনাকে বিচার করবে। এই যে বর্তমানে বৃদ্ধাশ্রম প্রচুর পরিমাণে দেখা যায়, কেন? তার কারণটা হচ্ছে এটাই, আপনি শিক্ষা দিচ্ছেন ঠিকই, কিন্তু বিদ্যা দিচ্ছেন না। শিক্ষার মাধ্যমে জীবন চললেও সংস্কার ব্যতীত জীবন সেটা খুবই ডিফিকাল্ট। সংস্কারের সোর্স বিদ্যা, যার মধ্যে বিদ্যার পরিমাণ যত বেশি তার আন্ডারস্ট্যান্ডিং, তার বোঝার ক্ষমতা তত বেশি। শ্রবণ কুমারের নাম শুনেছেন আপনারা হয়তো বা কমার বেশি। শ্রবণ কুমার রামায়ণে বর্ণিত একটি ক্যারেক্টার, যে শ্রবণ কুমার বাবা মা ছিলেন জন্মসূত্রে অন্ধ, বাবা মা কিছুই দিতে পারেনি শ্রবণ কুমারকে, কিন্তু এক মুহূর্তের জন্য সেবা থেকে বঞ্চিত হননি শ্রবণ কুমার তার পিতামাতা। সমাজের যারা মানুষ আছে না, যেখানে লোকারণ্য প্রচুর ছিল, সেখানে শ্রবণ কুমারকে বলতো, তুমি একটা যুবক ছেলে, বৃদ্ধ বাবা মার সেবা করে কেন নিজের জীবনটাকে নষ্ট করছো? এই কথা বারংবার সম্মুখীন হতেন বিধায় শ্রবণ কুমার নিজের বাবা মাকে নিয়ে জঙ্গলে চলে এসেছিলেন, যাতে মানুষের কাছ থেকে এই ধরনের কথা না শুনতে হয়। অন্ধ পিতা অন্ধ মাতা জন্ম থেকে তার কোনো চাহিদাই পূর্ণ করতে পারেননি। তো তাই বলে শ্রবণ কুমার এক মুহূর্তের জন্য পিতা বা মায়ের সেবা থেকে এক মুহূর্তের জন্য নিজেকে সরিয়ে রাখেননি। এটাই হচ্ছে সংস্কারের পাওয়া। অনেকেই চায় যে আমার সন্তান রামের মতো আদর্শবান হোক। আপনার ভিতরে যদি রাবণের গুণাবলী থাকে, রাম তৈরি হবে কিভাবে? যেদিন আপনি দশরথ হতে পারবেন, রাম অটোমেটিক তৈরি হবে। নিজেকে আগে দশরথ তৈরি করুন। আপনার ভিতরে যদি সততা, নৈতিকতা, নীতিবানতা না থাকে, তো সে আপনার সন্তান ভালো মানুষটা হবেটা কিভাবে? আমাকে অনেকে প্রশ্ন করে যে বাচ্চা কাচ্চাদের কিভাবে মানুষ করা যায়, বা আদর্শ যে একটা শিক্ষা, আইডল যে একটা শিক্ষা, সেটা কিভাবে দেওয়া সম্ভব? ফার্স্ট হচ্ছে এটা, আদর্শ শিক্ষার জন্য আপনাকে স্কুলেও নিয়ে যেতে হবে না, কলেজেও নিয়ে যেতে হবে না, ইউনিভার্সিটিতেও নিয়ে যেতে হবে না।
আদর্শ শিক্ষার মেইন সোর্স হচ্ছে আপনার ব্যবহার। আপনি মানে যে বাবা মা থাকে তাদের ব্যবহার, তাদের প্রত্যেক দিনের যে কমিউনিকেশন, কনভারসেশন, সেটা প্রতিক্রিয়া আপনার সন্তানের উপরে কীরূপ ফেলছে সেটাকে ভালোভাবে জাজমেন্ট করা। একটা সন্তানকে মানুষ করার সবথেকে বড় স্থানটাই হচ্ছে তার পরিবার। চাণক্য পণ্ডিত তিনি বলছেন, একটা সন্তানকে মানুষ করার জন্য বাবা মার টাইমিংটা হচ্ছে পাঁচ থেকে ষোলো বছর। এই পাঁচ বছর থেকে ষোলো বছর পর্যন্ত যা শেখাতে পারবে সেটাই তার আদর্শ হবে। যদি সেইখানে কোনো কার্পণতা বা ত্রুটি দেখা যায় তাহলে এর প্রভাব বিশাল বড় কিছু হতে পারে। আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসুক। কোনো বাবা মাই সেই জিনিসটা চাইবে না, কিন্তু হচ্ছে এটাই বর্তমানে। কেন হচ্ছে? ওই যে প্রবলেমটা হচ্ছে ওইখানটায়। আপনি চাইছেন তাকে রাম তৈরি করতে, কিন্তু আপনার মধ্যে রাবণের স্বভাব আছে। তো যেদিন আপনি রাবণের স্বভাব থেকে একটু ডেভেলপ হতে পারবেন, দশরথের স্বভাবে আপনার স্বভাবটা গিয়ে পৌঁছাবে, তখন আপনাকে দেখেই শিখবে। আসলে বাচ্চারা দেখেই শিখে বাবা মাকে। এই যে বর্তমানে দেখা যায় যে ডোমেস্টিক ভায়োলেন্স প্রচুর পরিমাণে হয় পরিবারগুলোতে, তো এগুলো যে কত পরিমাণে প্রভাব ফেলে কল্পনার বাহিরে। একই সংসারে আছে, ডিভোর্সটা খুব বেশি হয়ে যাচ্ছে, ঝগড়াঝাটি, অশান্তি অনেকটাই মানে ভোগায়, সাফার করায়। তো একটা প্রতিক্রিয়া দেখে দেখে যখন বড় হয় তখন তার ভেতর থেকে ওই ভালোবাসা, মায়া, মমতা বা এই জিনিসটা দেখে দেখে না খারাপ বা একটা বিতৃষ্ণা লাগা তৈরি হয়, যেটা এখন মানে প্রচুর পরিমাণে দেখা যায়। ম্যানার্সগুলোকে সঠিকভাবে কেউ মেনটেনই করতে পারছে না। তো আমি এটাই মানে বলার উদ্দেশ্যটা হচ্ছে যে বাচ্চা তো জন্ম দিচ্ছে অনেকেই, কিন্তু মানুষ কিভাবে করতে হয়, প্রসেসিংটা কী আছে সেটা কেউ জানে না। কুকুর বেড়ালও জন্ম দিচ্ছে, হুম, তো মানুষ আর কুকুর বিড়ালের মধ্যে পার্থক্যটা রইলটা কোথাও? ভারতবর্ষের যে মেট্রো সিটিগুলো আছে, আমার আমাদের কাছে মনে হয় না এই বিষয়টা, যদি থেকেও থাকে ফাইভ পার্সেন্ট। আমার কাছে মনে হয় না যে পঁচানব্বই শতাংশ মেয়ে যারা আঠারো থেকে পঁচিশ বছরের আছে তারা নিজেকে ভার্জিন দাবি করতে পারে। এমন একটা সিচুয়েশন বর্তমানে চলছে। এই কারণে বাচ্চাকে মানুষ করার জন্য ফার্স্টে যদি আপনি এই একটাই পয়েন্ট, এই একটাই পয়েন্ট, সেটা হচ্ছে নিজেকে যেদিন আপনি দশরথের ক্যাটাগরিতে নিয়ে আসতে পারবেন, রাম আপনাকে দেখেই তৈরি হবে। তো বাবার মধ্যে যদি দশরথের ক্যারেক্টার না থাকে, রাম হবেটা কি করে? রামকে তৈরি করতে গেলে দশরথ হতেই হবে। দশরথ না হলে রাম হওয়া কখনোই সম্ভব নয়। যার ভিতরে ধর্ম আছে সেই দশরথ হতে পারবে। হরে কৃষ্ণ।